প্রথম ডো ইকবালের, প্রথমেই কিন্তু ট্যাকেল হয়ে গেলেন সেই বিমান ইকবাল। দর্শকের উল্লাস। যখন ভালো কোনো তারকা প্লেয়ার আটকা পড়ে তখন কিন্তু দর্শকের কিন্তু অনেকটা উল্লাস বেড়ে যায়। সেরকমই কিন্তু এই মাঠে, নড়াইলের এই মাঠে কিন্তু দর্শক উল্লাস করলেন সেই ইকবাল আটকা পড়াতে। এবার কিন্তু হোগলাডাঙ্গার পক্ষ থেকে রেড, দেখা যাক কি হয়। এরশাদ পারবে কি ট্যাকেল করতে? বিপুল রয়েছেন, পারবে ট্যাকেল করতে? হ্যাঁ, মাঝখান থেকে কিন্তু একজনকে আউট করে গেলেন। এবার কিন্তু কাবাডি সুমন, দারুণ একজন রেডার, কাবাডি খেলে থাকেন এই সুমন, সেই সুমন কিন্তু রেড দিচ্ছেন। দেখা যাক কি হয়। বিমান ইকবাল প্রথম রেডেই কিন্তু পরাস্ত হয়েছেন। এবার কাবাডি সুমন তার সতীর্থ সেই ইকবালকে খোটে ফুড়েনের জন্য কিন্তু ডো দিয়ে যাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, তিনি সফল হবেন কিনা। দারুণভাবে কিন্তু ঘুরে কিন্তু রেড দিচ্ছে। এবার কিন্তু মাঝখানতে আবার কিন্তু ট্যাকেল হয়ে গেলেন সে রুবেলের কাছে। রুবেল কিন্তু চমৎকারভাবে ট্যাকেল করলেন।
হোগলাডাঙ্গা অনেক সুন্দর খেলছে, দেখা যাক
হোগলাডাঙ্গার ক্যাচাররা দারুণভাবে কিন্তু ট্যাকেল করে দিলেন।
ব্যাক করতে পারে।
একে একে কিন্তু দুইটা রেডারের পতন হলো গাছবাড়িয়ার। দেখা যাক আবারও কিন্তু হোগলাডাঙ্গার পক্ষ থেকে রেড দিতে আসলেন, পা চালিয়েছেন সুন্দরভাবে। দেখা যাক কাউকে আউট করতে পারেন কিনা। এরশাদ রয়েছেন কিন্তু ও পাশে, ট্যাকেল করার চেষ্টা। দুজন তিনজন কিন্তু প্লেয়ার খরচের বাইরে রয়েছে এই পর্যন্ত। নড়াইল কাটাধরা মাউলির সেই নক আউট ম্যাচ, এইখান থেকে যে দলটি জয়লাভ করবে তারা কিন্তু সরাসরি সেমিফাইনালে উত্তীর্ণ হবে। নকআউট ম্যাচ খেলা চলছে, দেখা যাক। আবার কিন্তু পা চালিয়েছেন, ধরার কোনো চেষ্টাই করলেন না, ফিরে গেলেন রেডার। আবারও দ্বিতীয় রেড পাবেন রেডার, শেষ পর্যন্ত কি হয়, ট্যাকেল করতে পারবেন কিনা। রেডার কিন্তু আর একজন আছে এপাশে, নাইম। সে নাইমকে যদি আউট করে যায় এ রেডার, তাহলে কিন্তু গাছবাড়িয়া অনেকটাই পিছিয়ে যাবে। গাছবাড়িয়ার ক্যাচাররা ধরার চেষ্টা করছেন হোগলাডাঙ্গার রেডারকে।
দর্শক কিন্তু খেলাটি খুবই সুন্দরভাবে উপভোগ করছেন। রেফারি কিন্তু চমৎকার হুকি ঝুঁকি দিয়ে দেখছেন যে কেউ আউটে যাচ্ছেন কিনা।
দ্বিতীয় ডুব চলছে।
সুন্দরভাবে ঝাঁকাচ্ছেন পা, হেলে দুলে নিচে কিন্তু এবার কিন্তু আউটে নিয়ে গেলেন। রেডারের কিন্তু পতন হলো এবং তিনি কিন্তু আউট হয়ে গেলেন। আপনারা দেখছেন যশোর হাডুডু ফেডারেশনে কিন্তু এই খেলাটি উপভোগ করছেন। এই খেলা সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর কিভাবে ভিডিও আপনাদেরকে উপহার দিলে ভালো লাগবে সেটাও আপনারা জানিয়ে দেবেন। এবারে কিন্তু নাইম, নাইম প্রথমবার কিন্তু রেড। আসলেই সেই গাছবাড়িয়ার কোনো রেডাররাই কিন্তু সফল হচ্ছেন না। যে রেড দিচ্ছেন সেই কিন্তু প্রতিপক্ষের ফাঁদে আটকা পড়ছেন সে হোগলাডাঙ্গার ক্যাচারদের কাছে। এবারে কিন্তু নাইম সুন্দর একজন রেডার, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। এবারও কিন্তু সে রুবেল কিন্তু আটকিয়ে দিলেন। চমৎকার খেলছেন কিন্তু রুবেল। তিন তিনজন রেডারকে কিন্তু মাঠের বাইরে দিয়ে দিলেন সে রুবেল। এবার কিন্তু ঈগল
এখন গোপলাডাঙ্গার পক্ষে ডুবে আসছে ঈগল। দেখা যাক তিনি কি করেন।
হোগলাডাঙ্গার পক্ষ থেকে প্রথমবারের মতন দম দেবেন ঈগল। দেখা যাক তিনি সফল হন কিনা। দারুণ এই রেডার, খুবই চালাকি এবং বুদ্ধিমত্তার সাথে কিন্তু রেড দিয়ে থাকেন ঈগল। হোগলাডাঙ্গার পক্ষ থেকে রেড দিচ্ছেন, অনেকটাই কিন্তু এগিয়ে রয়েছেন। খেলা কিন্তু ছয় মিনিট পার হয়ে গিয়েছে, তার ভিতরে কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছেন কিন্তু এই হোগলাডাঙ্গার টিম। প্রথম গোলটি আসলে কারা দেবে সেটাই দেখার। এবার কিন্তু বিপুল ধরছিল, রাখতে পারলেন না, বিপুলের কিন্তু পতন হলো, তিনি কিন্তু কোর্টের বাইরে চলে যাবেন। আবারও বিমান ইকবাল দ্বিতীয়বারের মতন কিন্তু দম দিলেন। দেখা যাক এবার তিনি সফল হতে পারেন কিনা। যেহেতু লোহাগাড়ার ক্যাচাররা কিন্তু দারুণভাবে সমস্ত রেডারদের ট্যাকেল করছেন, শেষ পর্যন্ত কি হয়।
দেখা যাক দ্বিতীয়বার ডুবে কি করেন।
বিমান ইকবাল মাথা নিচু করে কিন্তু রেড দিচ্ছেন, এক জায়গায় দাঁড়িয়ে পড়ে। এবার কি ট্যাকেল হবে কিনা সেটাই দেখার বিষয়। যে প্লাস পয়েন্ট রয়েছেন কিন্তু সেই হোগলাডাঙ্গার প্লেয়ারদের, তারা কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছেন। তিনজন প্লেয়ার আছেন কিন্তু গাছবাড়িয়ার। যদি বিমানের ইকবালকে রেখে দিতে পারে, কিন্তু না রাখতে পারলেন না, তবে আউটে নিয়ে গেলেন। এটাও কিন্তু কাজের কাজ হলো, যেহেতু আউটে চলে গেলে কিন্তু প্লেয়ার তিন দম পরে উঠবে। একে একে কিন্তু সবাই কিন্তু কোর্টের বাইরে, আর দুজন প্লেয়ার আছে গাছবাড়িয়ার, এরশাদ রয়েছেন এবং দুটি ক্যাচার। এর ভিতর কিন্তু যে কোনো একজনকে আউট করে আসতে পারলেই কিন্তু খেলার মোড়টা ঘুরে যাবে। সেই গাছ গাছবাড়িয়া কিন্তু অনেকটাই পিছনে যাবে এবং লোহাগড়া লোহাগড়া হোগলাডাঙ্গার প্লেয়াররা কিন্তু অনেকটাই এগিয়ে যাবেন। ইগল কিন্তু সেই কাজের কাজটি করলেন, এরশাদকে কিন্তু আউট করে আসলেন। এবার কিন্তু দেখা যাক প্রথম গোলের স্বাদটা পাওয়া যায় কিনা। হোগলাডাঙ্গার ক্যাচাররা যদি ট্যাকেল করতে পারে তাহলে কিন্তু প্রথমবার গোলটি হয়ে যাবে। তো আপনারা দেখছেন নড়াইল কানাদুরা মাউরির সেই নক আউট ম্যাচ, সেমিফাইনালে ওঠার লড়াই। এবারে কিন্তু ট্যাকেল হয়ে গেলেন, এরই সাথে সাথে গোল হয়ে গেল। গাছবাড়িয়া শূন্য, হোগলাডাঙ্গা এক, এক শূন্য গোলের ব্যবধান।